আচ্ছা, তো সঙ্গে রয়েছে পিকু, পিকুর বাচ্চা। এইবারে আজকে দ্বিতীয় দিনের বাচ্চা কেমন হয়েছে তোমাদের দেখো। এদের কিন্তু মানে ধরো সাতটা বাচ্চা হয়েছে। আজকে ডক্টর এসেছিল, আজকে ডক্টর বলেছে কি যে স্যারালাক্স দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বলে বাবা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আ হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, আরে হয়েছে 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 হয়েছে, বাহ হয়েছে।
ওলে বাবালে বাবালে, এই যে তার মা দেখো কেমন হচ্ছে। ও বাচ্চাটা নিয়েছি বলে হাতে। বাচ্চাটা দেখো কেমন ছিল, ছোট্ট ছিল, দুধ খেয়েছে, এখন পেটটা মোটামুটি একটু ভরা ভরা আছে। এইবারে এর তুলনায় এর কিন্তু শরীরের গঠনটা একটু কম, কি তোমাদের মনে হচ্ছে তাই না? আমার হাতে দেখেই আমি বুঝতে পারছি এ একটু শরীর আছে ভালো, আর এ একটু গঠন কম আছে, ঠিক আছে। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। সঙ্গে রয়েছে যে পিকু, পিকুর বাচ্চা চিকু রয়েছে পিছনে, আর তোমাদের বৌদি রয়েছে ক্যামেরাম্যান পেছনে। তো যাই হোক, আজকের হচ্ছে পাঁচই নভেম্বর, ঠিক আছে, আর এখন ঠিক বাজে রাত এগারোটা। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, আজকে তোমাদের ডে টুর বাচ্চা দেখাবো, ঠিক আছে। মানে আমাদের পিকু যে বাচ্চা দিয়েছিল, তো আমি কেমন ভিডিও বানাচ্ছি বলো তো, তো এরকম স্টেপ বাই স্টেপ ভিডিও বানাবো। যেমন হচ্ছে ডে ওয়ান থেকে পুরো একদম ডে থার্টি অবধি বা ডে ফর্টি ফাইভ এরকম আর কি, মানে একদিন থেকে পঁয়তাল্লিশ দিন অবধি, মানে দেড় মাস অবধি বাচ্চা কেমন হয়, ঠিক আছে, পুরো একদম গঠন কেমন হয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো আমাদের পিকু টোটাল বাচ্চা দিয়েছে কটা তোমরা নিশ্চয়ই জানো, সাতটা বাচ্চা দিয়েছে। পিকু রয়েছে আমার সঙ্গে। আর একটা জিনিস তোমাদের বলি, তোমরা হয়তো জানো না, দেখো পিকু কিন্তু খুব অ্যাগ্রেসিভ। এইবারে বিষয়টা কেন না, ও বাচ্চার কাছে কাউকে আসতে দেয় না, ঠিক আছে, মানে এতটা অ্যাগ্রেসিভ, বাচ্চার কাছে কাউকে যেতে দেয় না, আমাকেও যেতে দেয় না। আমি জাস্ট হালকা করে আসলাম, আমার পুরো করে গর্জন ছাড়ে, হালকা করে এসে চুপচাপ বসে গেলে বাস। তারপর এখন দেখো আদর করলে আর কোনো ব্যাপার না, এখন এখন বাচ্চার গায়ে হাত দিলেও কোনো ব্যাপার না। এই যে বাচ্চাগুলো রয়েছে, ঠিক আছে, এখন আর কিছু বলবে না ও, ঠিক আছে। তো যাই হোক, আমার কাছে এই যে বাচ্চাগুলো রয়েছে, এই যে বাচ্চা, আচ্ছা, তো সঙ্গে রয়েছে পিকু, পিকুর বাচ্চা। এইবারে আজকে দ্বিতীয় দিনের বাচ্চা কেমন হয়েছে তোমাদের দেখো। দেখো তেসরা নভেম্বর কটা বাচ্চা দিয়েছিল, তারপর চৌঠা নভেম্বরও বাচ্চা দিয়েছিল, ঠিক আছে, আজকে পাঁচই নভেম্বর। যাই হোক, চৌঠা নভেম্বর হিসেবেই ধরতে হবে। তো যেহেতু ধরো তিনটে বাচ্চা তেসরা নভেম্বর দিয়েছে, তারপরে বাকি চারটে বাচ্চা চৌঠা নভেম্বর দিয়েছে। এইবারে সেটা বিষয় না, চৌঠা নভেম্বর ধরেই ধরা হচ্ছে। এইবারে আজকের পাঁচই নভেম্বর, তো বাচ্চাগুলোর গঠন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ডে টু, দেখো আমার হাতে এই যে বাচ্চা, এই যে বাচ্চা, ঠিক আছে, আমার হাতে রয়েছে। ওলে বাবালে বাবালে, এই যে তার মা দেখো কেমন হচ্ছে, ও বাচ্চাটা নিয়েছি বলে হাতে। বাচ্চাটা দেখো কেমন ছিল, ছোট্ট ছিল, দুধ খেয়েছে, এখন পেটটা মোটামুটি একটু ভরা ভরা আছে, ঠিক আছে। আর আজকের আমাদের পিকুরও কিন্তু ভ্যাকসিন হয়েছে, ঠিক আছে, পিকুকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। তো বাচ্চাটা দেখো গো, কালারিং পুরো একদম চিকুর মতো কালারিং হয়েছে, ঠিক আছে, একদম গুলুমুলু লাগছে পুরো একদম গুলুমুলু। বেশি ঘাঁটা যাবে না, বেশি আদর করবো না। নখগুলো হয়েছে পুচকি পুচকি নখ, কিরকম হাত দিয়ে জিভ চাটছে দেখো। আরে বাবা রে, আরে বাবা, আরে বাবা, পুচকু জিভ, পুচকু জিভ, আরে বাবা রে বাবা। যাই হোক, ডে টুতে দেখো লোমগুলো কিন্তু মানে লোমগুলো বেশ ঘন ঘন হয়ে গেছে, আর গঠনটা বাড়ছে, মানে শরীরের গঠনটা একটু বাড়বে আর কি, মানে একটুখানি ছিল, একটুখানি থেকে আর একটু বেড়েছে, তারপরে ওরকম পরের দিন আরেকটু বাড়বে, তারপরের দিন আরেকটু বাড়বে, এরকম বাড়তে বাড়তে অনেকটাই বড় হয়ে যাবে, ঠিক আছে। মানে এখন দেখছো এরকম, পরে দেখবে কেমন আমার হাতে তখন এরকমটা হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, দুধ খেয়েছে, পেটটা ভরা ভরা লাগছে। আর আমাদের পিকু হচ্ছে খুব রাগী, ওকে কিন্তু ও বাচ্চা, ওকে ধরিয়ে ধরিয়ে দুধ খাওয়াতে, এ দুধ না মানে দই ভাত, ওকে ধরিয়ে ধরিয়ে দই ভাত খাওয়ানো হয়, বিস্কুট খাওয়ানো হয়, মানে আমি হাতে তুলে খাওয়াই আর কি। তো ওকে হচ্ছে ঘুরতে যাওয়ার নাম করে বাইরে নিয়ে যেতে হবে, মানে এখান থেকে বের করে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে ওকে খাওয়াতে হবে, খাইয়ে করে আবার ছেড়ে দিতে হবে, ঠিক আছে। ওটা নিয়ে একটা ভিডিও বানাবো। যাই হোক, এই যে আমাদের পুচকু বাচ্চা দেখে নাও, ঠিক আছে, জিভটা বার করছে দেখো, একটুখানি বাচ্চা তার একটুখানি জিভ, গঠনটা মোটামুটি এমন। উফ, যা শান্তি লাগছে গো হাতে বাচ্চাটা নিয়ে, আলাদা এই শান্তি পুরো একদম। মোটামুটি আজকের গঠনটা দেখে নাও এমন, ঠিক আছে। এই যে চিকু চলে এসছে দেখো, তার বাপ, এই যে চিকুর ডুপ্লিকেট, যা গ গ করা শুরু হয়েছে, ভয় পালিয়ে গেছে। যাই হোক, একে রেখে দিলাম, ঠিক আছে। আর একটা বাচ্চা আছে আমার হাতে, দাঁড়াও নিচ্ছি আর একটা বাচ্চা, দুজনের গঠনটা দেখাচ্ছি তোমাদের। দেখো এটাও কিন্তু কালারিং বাচ্চা, ঠিক আছে। এইবারে এর তুলনায় এর কিন্তু শরীরের গঠনটা একটু কম, কি তোমাদের মনে হচ্ছে তাই না? আমার হাতে দেখেই আমি বুঝতে পারছি এ একটু শরীর আছে ভালো, আর এ একটু গঠন কম আছে, ঠিক আছে। তো যাই হোক, কালারিং আর মোটামুটি একটু উনিশ বিশ আছে, ঠিক আছে। এই যে ওদের মা, সে কোন দিকে বাচ্চাকে আদর করবে সে নিজেই খুঁজে পাচ্ছে না। আর ওদের জন্য একটা ছোট্ট ঘর করে দিয়েছি, আর একশো ওয়াটের বাল্বও দেওয়া আছে, শুধু ভিডিও করছি বলেই একটু অফ করা হয়েছে, নাহলে ভিডিও বন্ধ হয়ে গেলে তারপর আবার চালু হয়ে মানে এই যে লাইটটা জ্বেলে দেবো, ঠিক আছে। তো ভিডিওটার জন্য, কারণ ওই লাইটটা জ্বললে ভিডিওটা ঠিকঠাকভাবে হবে না, তো যে কারণে লাইটটা অফ করা আছে। আর ছোট্ট একটা পুচকে ঘর করে দিয়েছি যাতে ওরা আরামসে থাকতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, এই দেখো পুচকে বাচ্চা, দুদিনের বাচ্চা এটা, ঠিক আছে। যাই হোক রেখে দিলাম। আর সাদা বাচ্চাগুলো একটা তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। সাদা বাচ্চা এই যে ওর মায়ের মতো হয়েছে, পুরো একদম ফিট সাদা। এটাও দেখো, আচ্ছা আচ্ছা, ওলে বাবা ওলে আওয়াজ করছে দেখো কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নেবো না নেবো না, আচ্ছা আচ্ছা, এই যে রেখে দিলাম, মানে নিয়েছিলাম বলে আওয়াজ করছে আর কি। তো যাই হোক পিকু, আচ্ছা বলে বাবালে বাবালে বাবালে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম ডে টুর বাচ্চা, ঠিক আছে? তো এরকম করে করে প্রতিদিন বাচ্চাগুলোকে দেখাবো কতটা কি বেড়েছে, গঠনটা কতটা বেড়েছে দেখাবো অবশ্যই। আর আমি ছোট্ট জায়গার মধ্যে বসে পড়েছি, পিকু আমার করে আছে, ঠিক আছে? আর বাচ্চাগুলো এই যে রয়েছে দেখো, পরপর পরপর, এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে? আচ্ছা কি লে বাবা লে, কি হলো কি হলো, ঠান্ডা লাগছে? আচ্ছা এই যে এই যে দুধ খাও, দুধ খাও দুধ খাও। আচ্ছা তোমরা আসো, দুধ খাবে নাকি? না দুধ খাও। আমি এক্ষুনি চলে যাব ভিডিওটা করে, ঠিক আছে? আর এর তো পেট টাবুর হয়ে আছে দুধ খেয়ে, এরও পেট টাবুর হয়ে আছে দুধ খেয়ে, তার তো লাগবে না, তাকে দিয়েছিলাম তার লাগবে না। এদের কিন্তু মানে ধরো সাতটা বাচ্চা হয়েছে, আজকে ডক্টর এসেছিল, আজকে ডক্টর বলেছে কি যে স্যারালাক্স দিতে হবে, ঠিক আছে বাচ্চাগুলোকে। মানে সাতখানা বাচ্চা, যদি চারটে পাঁচটা বাচ্চা হতো ঠিক ছিল, কিন্তু সাতখানা বাচ্চা হয়েছে তো মার দুধ একটু শর্ট হয়ে যেতে পারে, তাই জন্য স্যারালাক্স দিতে বলেছে। তো স্যারালাক্স দেওয়া হবে, স্যারালাক্সটা আনি, এনে করে টুকটুক করে দেবো আর কি। তো যাই হোক, ডে টুর বাচ্চা তোমাদেরকে দেখানো কমপ্লিট, দেখিয়ে দিলাম শরীরের গঠনটা কেমন হয়েছে। তো পরপর প্রত্যেকদিন এরকম করে তোমাদেরকে আপডেট আমি দিতে থাকবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।